বিরাট কোহলি তো মাঠেতেই শেষ মারা।
কত রান কত কইছে?
5 রান।
বল দেখতে পেয়েছি,
আমি বল দেখতে পাইনি।
4 4।
বাপন ঠিক আছে, সুব্রত, এটা হচ্ছে সুমন,
বাপন আকাশ মারা অত লেভেল খারাপ না।
অরিন্দম খেলাটা তাড়াতাড়ি করো।
ওই আলিফ বাবু বসেনি
সত্যিকারেরই আলিশিয়া আছে।
তোমার রাজা কোথায় গেল? আগে বললো।
না গো,
কুড়ি হয়ে গেল।
ভাড়া যাচ্ছে, আসতে ভাড়া করে নিয়ে শর্ট কেন কেন বুঝবানি যাচ্ছিল রে।
মানে এর উপরেই পড়ে গেল অনেকদিন আগে।
সুমনদা মার খেয়ে যাচ্ছে। চার হয়ে গেছে, চার হয়ে গেছে, এটা ঠিক হয়ে গেছে পুরো।
বাপ্পাদিত্য পাল, বাপ্পাদিত্য পাল, তুমি যেখানেই থাকো মঞ্চের পিছন দিকে আসবে, তোমার জন্য একটি বিশেষ কাজ আটকে রয়েছে। বাপ্পাদিত্য পাল, তুমি যেখানেই থাকো মঞ্চের পিছনে আসবে, তোমার জন্য একটি বিশেষ কাজ আটকে আছে।
সিঙ্গেল গুলো খুব সুন্দর নিচ্ছে বলো তো। সিঙ্গেল খেলা লাগলে মানে কন্টিনিউ লাগবে দিকে।
ভালোই রান হয়ে গেছে, রান চেপে গেলে। শুনি একটু।
আমাদের মধ্যে ওনাকে অসংখ্য ধন্যবাদ উনি আমাদের এখানে আসার জন্য। আশিস মাইতি একটু টেন্ডে এসো।
না না, 40 42 চল, সেসব তো ঠিক আছে।
উদয়নারায়ণপুরের ক্যাপ্টেন, উদয়নারায়ণপুর টিমের ক্যাপ্টেন
খুব ভালো খেলতো। শেষের চেনে আছে, শেষের চেনে, সবার শেষের চেনে
শনি মন্দির টসে যেতে বল খেলার সিদ্ধান্ত নিয়েছে।
মারাত্মক খেলতো। এখনো খেলা আছে, হারিয়ে জানি ও কি পরিমাণের খায়।
একটি সুন্দর উইকেট।
হ্যাঁ, পয়সা নিয়ে দরকার এসব প্লেয়ারের, কি দরকার আছে?
বেশিরভাগ তারকেশ্বরে খেলে, রোমিও ফোমিও সানুদা করে টিম করতে থাকে।
একটি সুন্দর ফিল্ডিং দেখলাম,
সেই জ্বলছে, নিভে যায় না।
সুন্দর শট, একটু বলটা দেবে। আবার একটি সুন্দর চার, যে ব্যাটসম্যান 6 বলে 6টা চার মারতে পারবে তাকে
হোয়াইট বল,
খুদে সদস্যরা বলটা দেখবে, বলটা।
হাইট।
একটি সুন্দর চার,
ফিল্ডিংটা ভালো দিয়েছিল।
হয় না, হয় না।
Rocket shot, rocket.
আরে হোস্টেলে
2 ball 7 run, 2 বল 7 রান। আরামবাগের ক্যাপ্টেন টেন্ডে দেখা করো আমার সাথে। আরামবাগ।
হোয়াইট বল, দুটো চার মেরে দিলে না ভাই।
আউট।